নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বর্তমানে বাংলাদেশে কোটা আন্দোলনে ব্যাপক পরিমাণে সাড়া ফেলেছেন ছাত্র ভাই বোনেরা। যাক, আলহামদুলিল্লাহ। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমরা ছাত্রদেরকে আমরা উৎসাহ দিয়েছি, এমন কথা অনেকে বলতে পারে বা বলবে। মূল বিষয় হলো যে কোটা আন্দোলনের সাথে সাথে বর্তমানে বাংলাদেশে যে ভুয়া মুক্তিযোদ্ধা আছে তাদের তালিকাটাও প্রকাশ করা দরকার। বাংলাদেশে শত শত হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধা আছে, যারা আপনার আমার কষ্টের পরিশ্রমের টাকা কিন্তু তাদেরকে দেওয়া হচ্ছে। কারণ আমরা যারা আছি মুক্তিযোদ্ধার সন্তান, তারাও কিন্তু অনেক সময় অনেক কথা বলেন বা ভালো কথাই অনেকে বলেছেন যে কোটা আন্দোলনে আপনার ছাত্ররা যেটা চায় যে এত কিছু করার প্রয়োজন কি আমাদের, আমরা সেটাকে বাদ দিলেই তো হয়ে যায়। যেখানে লক্ষ লক্ষ মানুষ এটার পক্ষে কথা বলতেছেন, ছাত্রদের আন্দোলন সফল হওয়ার কথা বলতেছেন, তাহলে তো আপনাদেরকে আর কেউ উস্কানি দিল না, কেউ কোনো কথা বললো না, আমরা সেটার পক্ষে। এই যে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা অনেক ভুয়া মুক্তিযোদ্ধা বাংলাদেশে আছে, তাদের দাপটে এলাকায় থাকা যায় না। তারা মুক্তিযোদ্ধার নাম করে বিভিন্ন থানা হাজতে মুক্তিযোদ্ধার নাম করে তারা চালাচ্ছে, তাদের সার্টিফিকেট নাই। মুক্তিযোদ্ধায় কারো মুক্তিযুদ্ধের সময় কারো বয়স ছিল দশ বছর, আট বছর, সাত বছর। তারা এখন মুক্তিযুদ্ধের বার্তা পাচ্ছেন। তাদের ছেলেমেয়েরা এসএসসি পাশ করার পরে বিনা পরিশ্রমে ঘুষ লাগে না চাকরি পাচ্ছেন। আরো বিভিন্ন সময় এরকমের দেখা যায়। কিন্তু মূল উদ্দেশ্য হলো যে যারা হাজার হাজার বাংলাদেশের সাধারণ বেকার পড়ে আছে, হাজার হাজার লক্ষ লক্ষ অনেক মাস্টার সার্টিফিকেট পর পর রিক্সা চালায়, অনেক আছে চাকরি পাচ্ছে না। আবার কেউ চাকরির জন্য গেলেও তাকে দিতে হবে মোটা অঙ্কের টাকা, সাত লাখ, দশ লাখ, পনেরো লাখ। কষ্ট করে মাস্টার্স কমপ্লিট করেছে, মাস্টার্স কমপ্লিট করার পরে তারপরে চাকরির জন্য গেছে। এই চাকরি পেতে হলে তার ওই এই মোটা অঙ্কের একটা টাকা টেবিলের উপরে ফাইলের নিচে দিতে হয়। এটা দশ লাখ, আট লাখ, পনেরো লাখ, বিশ লাখ অ্যাভেলেবেল, হাজার হাজার শত শত প্রমাণ আছে। এর নাম কি স্বাধীনতা?
এর নাম কি স্বাধীন বাংলাদেশ? যে মোটা অঙ্কের টাকা দিয়ে শিক্ষাগত যোগ্যতা অর্জন করবে, বিশ বছর লেখাপড়া পরিশ্রম করে তারপরে সে আবার মোটা অঙ্কের টাকা নিয়ে তারপরে চাকরি নেবে। এই কি আমরা চেয়েছিলাম স্বাধীনতা? জাস্ট এখানে আমরা একটা ব্যর্থ হয়ে গেলাম। ভুয়া মুক্তিযোদ্ধা, হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধা। দেখেন এই মুক্তিযোদ্ধা যারা স্বাধীনের সময় তারা কি করছে, তাদের ভূমিকা কি ছিল, স্বাধীনের সময় যে তারা কোন কাজগুলো করছে তারা কিছুই বলতে পারে না, তারা কিছু জানেই না, তারা কোন কমান্ডারের আন্ডারে তারা যুদ্ধ করছে এটাও তারা জানে না। একজন কমান্ডারের নাম বলে দেয়, যেই কমান্ডার তাকে মুক্তিযোদ্ধার কার্ড বানিয়ে দিয়েছে বা মুক্তিযোদ্ধার টাকা দিয়েছে, এমন একজন কমান্ডারকে তারা নাম বলে দেয় বা কিছু দেয়। আসলে মূল উদ্দেশ্য হলো যে এরকমের ভুয়া মুক্তিযোদ্ধা যারা আছে এদের তালিকাটাও প্রকাশ করা দরকার। মাস শেষ তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার টাকা তারা নিয়ে যাচ্ছে। কার টাকা? কামাই নাই, রুজি নাই, টাকাগুলো তারা নিয়ে যাচ্ছে। ভুয়া মুক্তিযুদ্ধ, তাদের মুক্তিযুদ্ধের কোনো সার্টিফিকেট যে দিছে তারা এটা টাকা নিয়ে তারপর সার্টিফিকেট দিছে। এমন প্রমাণ আমি নিজে সাক্ষী দিয়েছি, আমি নিজে জানি যে তারা মুক্তিযুদ্ধ ভুয়া সার্টিফিকেট তৈরি করেছে। এমনকি এক থেকে দেড় লক্ষ দুই লক্ষ টাকা তারা তাদের কমান্ডারকে দিয়েছে, এমনও সাক্ষী, প্লাস আমি নিজেও সাক্ষী তার। এই ভুয়া মুক্তিযোদ্ধা যারা আছেন এদের তালিকাটাও তো প্রকাশ করা দরকার, কারণ এবার শত শত হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধা এখন বাংলাদেশের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে, আর মাস শেষ তারা মোটা অঙ্কের টাকা বেতন নিচ্ছে, আর তাদের দ্বারা সাধারণ মানুষ এখন নির্যাতনের শিকার হচ্ছে। এই সত্য কথাগুলো যদি আমি বলি তাহলে আমি ভালো না, এই সত্য কথাগুলো যদি সবার সামনে তুলে ধরি আমি ভালো না। এরকম অনেক মুক্তিযুদ্ধ আছে। যদি এরকমের কেউ চায় যে এরকমের একটা প্রমাণ আমাদেরকে দেখাও, তা এরকমের প্রমাণ আমি দেখাতে পারি। এরকমের প্রমাণ আমার কাছে আছে, যারা তাদের মুক্তিযুদ্ধ যে তাদের নাম দিছে, তারা কখনো কোনো দিন তারা মুক্তিযোদ্ধা শব্দের অর্থ কি তারা সেটাই বলবা ঠিকমতো বলতে পারে না, কোন কমান্ডারের আন্ডারে তারা যুদ্ধ করছে সেটাই তারা জানে না। ভুয়া মুক্তিযোদ্ধা এখন কোটা আন্দোলন করতেছে আমাদের ছাত্র ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ তাদের জন্য আমরা ধন্যবাদ জানাই, কারণ তারা অনেক পরিশ্রম করেছে, তারা অনেক কষ্ট করতেছে রাস্তায় নেমে তারপরে, কারণ হাজার হাজার যুবক, লক্ষ লক্ষ যুবক মাস্টার্স কমপ্লিট করার পরও পায়ে রিক্সা চালায়, কষ্ট করতেছে, পায়ে রিক্সা চালাচ্ছে। তারা দেশের জন্য কিন্তু কিছু করতে চায়, দেশের জন্য তারা কিছু করতে চায়, কিন্তু সেগুলো তারা পারতেছে না, কারণ আমাদের হাত পা বাঁধা হয়ে গেছে ঘুষের দ্বারা। ঘুষ ছাড়া এখন কিছু করতে পারতেছে না। গরিব হাজার হাজার লক্ষ লক্ষ বেকার ছেলে মেয়ে, তারা কিছু করতে চায়, কিন্তু তারা দেশের জন্য কিছু করবে, তারা দেশের গর্ব, কিন্তু করতে পারে না ঘুষের দ্বারা হাত পা বাঁধা। এই মুক্তিযোদ্ধার কাছে তাদের কিছু হাত পা বাঁধা আছে।
কারণ এই কোটা আন্দোলন যে করতে আছে এর পক্ষে আমরা কেন কথা বলবো? এক নম্বর উদ্দেশ্য হলো যে হাজার হাজার বেকার যুবক চাকরি পাচ্ছে না, আর তারা তাদের মুক্তিযোদ্ধার ছেলে খাইতেছে, ছেলের পরে নাতি খাইতেছে, নাতির পরে পুতি খাইব, এই পুতির পরে ছাতি খাইব, এবার একের পর এক খালি খাবে, মানে বিনা পরিশ্রম তারা খাচ্ছে, তারা দেশ স্বাধীন করেছে। আপনি গোড়ায় খোঁজ নিয়ে দেখেন যে এমনও মুক্তিযুদ্ধ আছে যে মুক্তিযোদ্ধার জীবনে মুক্তিযুদ্ধ অর্থ কি, কোনোদিন সে মুক্তিযোদ্ধা কোন কমান্ডার আন্ডারে ছিল, কিভাবে তারা যুদ্ধ করছে, এই বিষয়ে সে কিছু জানেই না। তার ছেলে মুক্তিযোদ্ধার নাম নিচ্ছে, সে মুক্তিযোদ্ধা, মাসের প্রতি মাসে সে বেতন উঠাচ্ছে, বাউতা খাচ্ছে। থানায় তাদের যা থানায় গেলে তাদের একটা আলাদা সম্মান দেওয়া হয় মুক্তিযোদ্ধা। মূলত মুক্তিযোদ্ধা তারা কোনো ভূমিকাই পালন করে নাই। এমন হাজার হাজার লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা রাস্তায় পড়ে আছে। তাহলে আমাদের মূল উদ্দেশ্য হলো যে আমাদের সত্য কথাগুলো বলতে হবে। কতদিন আমরা মুখ বন্ধ করে রাখবো? কতদিন আর আমরা সহ্য করব বলেন? তাদের যন্ত্রণা নির্যাতনে আর তো আমাদের সহ্য করা যায় না। পিঠ তো এখন ওয়ালে ঠেকে যায়। পিঠ যখন ওয়ালে ঠেকে যায় তখন বাধ্য হয়ে কথাগুলো আমাদের সামনে বলতে হয়। আমরা কি করতেছি, কি আমাদের দ্বারা হচ্ছে, এটা কি স্বাধীন বাংলাদেশে বসবাস করতেছি আমরা? তাদের দ্বারা বুক ফুলিয়ে কথা বলা যাবে না। রাস্তায় চাঁদাবাজি করবে, রাস্তায় চাঁদাবাজি করবে, তাদের বিরুদ্ধে কথা বলা যাবে না। গরিব মানুষের পকেট কেটে টাকা নিবে, তাদের বিরুদ্ধে কথা বলা যাবে না। ঘুষ ঘুষ চাইতেছে, তার বিরুদ্ধে কথা বলা যাবে না। রাস্তায় একটা ব্যান, ব্যানের ভিতরে সেখান থেকে প্রতি দৈনিক পঞ্চাশ টাকা চল্লিশ টাকা করে এক একটা ভ্যান থেকে চাঁদাবাজি করবে। রাস্তায় একটা তরকারি বেচছে, তাদের কাছ থেকে চাঁদাবাজি করবে। আপনার একটা রিক্সাওয়ালার কাছ থেকে, একটা অটো রিক্সার কাছ থেকে চাঁদাবাজি করবে। রাস্তায় একটা রিক্সা চললে সেখানে হুমকি দিয়ে এসআই সহ, পুলিশের এসআই সহ আরো কনস্টেবল, ট্রাফিক, তারা সেখান থেকে রেকারের ভয় দেখিয়ে, তারা ডাম্পিংয়ের ভয় দেখিয়ে হাজার হাজার টাকা তারা তাদের কাছ থেকে চাবে। এরকমের প্রমাণ আছে। কি দেশে বসবাস? এটা কি স্বাধীন দেশে আমরা বসবাস করি? একটা একটা নির্যাতনের একটা সীমা থাকা দরকার। আমার তারা তো সীমাগুলো এখন অতিক্রম করে ফেলতেছে। আর এখন এই সত্য কথাগুলো বললে আমরা ভালো না। কে আমরা সত্য কথাগুলো কেন বলি? এই সত্য কথাগুলো আমাদের বলতে হবে। আজ তারা রাস্তায় নামছে, কাল আমরা রাস্তায় নামবো, কাল আমাদের সাথে গোলাগুলি হবে কেন? যে সত্য কথাগুলো আমরা বলার কারণে আমাদের সাথে আইসে আমাদের এই পরিণতি। সত্য কথাগুলো বলার কারণে দেখেন রাস্তায় আমাদের বোনদের উপর কিভাবে নির্যাতন করা হচ্ছে, তাদের পুরো চেহারা, তাদের শরীরে তো রক্তাক্ত করে ফেলছে এই সত্য কথাগুলো বলার কারণে। তারা চাকরি পাচ্ছে না, আর তাদের নাতি পুতি চোদ্দ গোষ্ঠী সে চাকরি নিয়ে খাচ্ছে। বাহ, আমরা স্বাধীন বাংলাদেশে বসবাস করি, আমরা স্বাধীন বাংলাদেশে খাই। একটা ব্যানালার কাছ থেকে পঞ্চাশ টাকা চাঁদা নেয় দৈনিক, রাস্তায় দাঁড়িয়ে তরকারি বেচে তার কাছ থেকে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা চাঁদা নেয়। না নাম দেয় পুলিশের, প্রশাসনের নাম দেয়, ভালো আওয়ামী লীগের একজনের নাম দিয়ে তারপরে চাঁদাবাজিগুলো করতেছে। তার বিরুদ্ধে আপনি কথা বলতে চান, আপনি ভালো না, আপনাকে মামলার হুমকি দেবে, আপনাকে বিভিন্ন ধরনের আপনাকে কথা বলবে, আপনাকে খারাপ ভাষায় উচ্ছৃঙ্খল করবে। আপনি আলেম হয়ে থাকলে আপনাকে কিভাবে হ্যারাসমেন্ট করা যায় সেটা বলবে। আপনি যখন সত্য কথা বলবেন দেখবেন আপনার পিছনে বিভিন্ন ধরনের লোক আপনার পিছনে লেগে গেছে।
আপনাকে জেলে ঢুকাবার ভয় দেখাবে, আপনাকে কি করে জঙ্গি বাদে ই দেবে, আপনাকে জামাত শিবির বলবে, বলবে হুজুর জামাত শিবির, এই কথা বলে জেলে ঢুকাবার চেষ্টা করবে। এ সত্য কথাগুলো এখন বলা যাবে না, আমরা হাত পা বাঁধা হয়ে গেছে। এর নাম কি স্বাধীন বাংলাদেশ? লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে যে দেশের জন্য, যে আমরা স্বাধীনভাবে বসবাস করব, স্বাধীন ভাষায় আমরা কথা বলবো। আজ আমরা কোন ভাষায় কথা বলতেছি? এটা কি স্বাধীন ভাষা, কি বাংলা ভাষা? পাকিস্তান আমলে যেভাবে নির্যাতন করা হয়েছিল, দেখেন তার থেকে এখন নির্যাতন আমরা মনে হয় বেশি। আমরা নির্যাতনের শিকার হচ্ছে এখন রাস্তাঘাটে, আনাচে কানাচে, বাড়ির কানায়। দেখেন কোথাও আমাদের মা বোনরা রাস্তায় নির্যাতন হচ্ছে। আজ একটা সরকারের জন্য যে আমরা কোটা আন্দোলনে আন্দোলন করতেছে তারা, তাদের উপরে কিভাবে নির্মম অত্যাচার করা হচ্ছে, তাদের উপরে আক্রমণ করা হচ্ছে, তাদেরকে রক্তাক্ত করা হচ্ছে। এটার নাম কি স্বাধীন বাংলাদেশ? সরকারের কাছে, সরকার আমরা হলাম তাদের কাছে বাচ্চা একজন, তাকে আমরা মনে করি যে সে আমার দেশের একজন প্রধানমন্ত্রীর মাথা, তার কাছে আমরা ছেলেমেয়ের মতো, তার কাছে ছেলেমেয়ের কাছে কি মানুষ তো আবদার করবে, আমরা তো তার কাছে আবদার করতে পারি, আবদার তো সরাসরি তার কাছে দেখা করতে পারি না। আমাদের আবদারের মাধ্যম হলো যে আমরা গিয়ে তার কাছে কি বলবো, রাস্তায় আন্দোলন করব, অথবা প্রেস ক্লাবের সামনে আন্দোলন করব, অথবা একটা পয়েন্টে আমরা আন্দোলন করব। আন্দোলন করে আমরা দেখাবো যে আমরা এটা চাই না, আমরা সঠিকটা চাই। সঠিকটা হলো সঠিক সুন্দর যেটা, সেটা আমরা চাই। লক্ষ লক্ষ মানুষ যেটাকে আমরা রায় দিচ্ছি আমরা সেটা চাই। সেটার জন্য আজ আমাদেরকে মেরে রক্তাক্ত করবে। রাস্তায় দেখেন আন্দোলন করতে যারা নামছে, তারা কি সরকার বিরুদ্ধে আন্দোলন করতেছে? এই সরকার গদি থেকে নামাইতে এরা আন্দোলন করতেছে না, তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য তারা আন্দোলন করতেছে। আজ তাদেরকে মেরে রক্তাক্ত করা হচ্ছে, আজ তাদেরকে মেরে, বোনদেরকে মেরে কিভাবে রক্তাক্ত করেছে তারা। এটা কোনো মানুষের কালচার? এটা কি স্বাধীন বাংলাদেশের কোনো কথা? আমরা কি নিয়ে বুক ফুলিয়ে গর্ব করি? আজ সত্য কথাগুলো মুখ থেকে বলা যায় না, স্বাধীনভাবে চলা যায় না, স্বাধীনভাবে কোনো একটা জিনিস ক্রয় করে খাওয়া যায় না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বের গতি, কি অবস্থা? কোনো দিক আপনি শান্তিমতো চলতে পারেন না। সব অত্যাচার নিপীড়ন সব দেখবেন যে গরিব সাধারণ মানুষ, মধ্যবিত্ত ফ্যামিলি, তাদের উপর পড়তেছে বেশি। কেন? তারা কি মাই মানুষ না? তারা কি এদেশের নাগরিক না? তারা কি বাঁচতে চায় না? তাদের কি বাঁচার কোনো অধিকার নাই? এই দেশে জন্ম নিয়ে কি আমাদের কি ভুল হয়ে গেছে বেশি? আমরা কি মানুষ না? আমাদের কি কি মানুষ মনে হয় না যে তোমরা যা ইচ্ছে তোমরা তাই করবা, আর আমরা কি সাধারণভাবে বাঁচতে পারবো না? ভাই, আমাদের তো কথা বলার অধিকার আছে, আমরা এই দেশের নাগরিক, আমরা তো কিছু কথা বলতে পারি। যা আমরা কোনো কথা বলতে পারি না। জবান বন্ধ করে দেওয়া হবে, জিবরা কেটে দেওয়া হবে, শিকালবন্দি করা হবে, জেলখানায় পাঠানো হবে, আর নাহলে নারী নির্যাতনের মামলা দেওয়া হবে, আর তা না হলে আর ওই করবে, আপনাকে জঙ্গি বলা হবে, আপনাকে জামাত শিবির বলা হবে, জামাত শিবির বলে ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে যারা এরা রাষ্ট্রবিরোধী কথা বলে। আরে ভাই, রাষ্ট্রবিরোধী কথা কি? বাংলাদেশের একজন স্বাধীন নাগরিক হিসাবে আমার তো সত্য কথাগুলো বলার অধিকার আছে। এই কথাগুলো তো আমরা বলতে চাই। আর এই কথাগুলো বলার কারণে আমাদের কত বাধা, কত বাধা আমাদের অতিক্রম করতে হয়। একটা সত্য কথা বলতে গেলে আমাদের কত রকমের অত্যাচারের শিকার হতে হয়। এখন রাস্তাঘাটে মা বোনদের কত রকমের অত্যাচারের শিকার করতে হয়। তাই এখন সত্য কথাগুলো কি আমাদের বলা অপরাধ? আমরা মনে করতেছি মনে হয় এখন সত্য কথাগুলো আমরা বলতে পারবো না, এটা বলা আমাদের জন্য অপরাধ হয়ে যাচ্ছে। তাই যারা যেভাবে আন্দোলন করতেছে, এটা সরকার বিরোধী আন্দোলন না, সরকারকে গদি থেকে নামাবার আন্দোলন না, এটা আওয়ামী লীগের বিপক্ষে আন্দোলন হচ্ছে না, এটা তাদের ন্যায্য অধিকার। তারা রাস্তায় নেমেছে, তারা শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছে, তাদের শিক্ষাগত যোগ্যতা অর্জন করার পরে তারা চাকরি পাচ্ছে না। এই কোটা বিরোধী আন্দোলন যারা করতেছে তারা কি ভুল করতেছে আপনারা মনে করেন? এটা কখনো ভুল না, এটা কখনো ভুল হতে পারে না। এটা সরকারের কাছে জোর দাবি তারা জানাচ্ছে, তারা একটা দাবি জানাচ্ছে, দাবি পেশ করতেছে সরকারের কাছে। সরকারের কাছে তারা যে দাবি পেশ করতেছে, সরকার তারা একটা কথা বলবে। কিন্তু তারা যদি বলতো যে এটা আমরা সরকার বিরোধী আন্দোলন করতেছি, আওয়ামী লীগের বিরোধী আন্দোলন করতেছি, তাহলে তারা একটা অ্যাকশনের ব্যবস্থা নিত দ্রুত। কিন্তু দেখেন চট্টগ্রামে, ঢাকায়, বিভিন্ন স্থানে কিভাবে সাধারণ মা বোনদের উপর কিভাবে নির্যাতন করা হচ্ছে, বোনের শরীরের চেহারা রক্তাক্ত করে দেওয়া হচ্ছে। এটা কোনো মানুষের কালচার হতে পারে আমি মনে করি না। এখানে ছাত্রলীগের প্রয়োজন কি, যেখানে প্রশাসন আছে? দেখেন ছাত্রলীগ নেমে সেখানে বিভিন্ন রকমের তাদের উপর অত্যাচার করা শুরু করে দিছে, লাঠি সোটা নিয়ে তাদের উপর আক্রমণ করা শুরু করে দিছে। কেন ভাই, কেন তোমাদের এত জ্বালাপোড়া কেন? তোমাদের তার উপরে যে নামতেছো কেন ভাই? তারা কি রাষ্ট্রবিরোধী কোনো কথা বলেছে? তারা কি সরকার বিরোধী কোনো আন্দোলন করতেছে? তারা কি এই সরকারকে গদি থেকে নামাবার জন্য আন্দোলন করতেছে, না তাদের ন্যায্য অধিকারের জন্য তারা আন্দোলন করতেছে? এটা স্বাধীন বাংলাদেশ, স্বাধীনভাবে কথা বলাই এখন মনে হয় অপরাধ হয়ে যাচ্ছে। যেভাবে তাদের উপরে ঝাঁপিয়ে পড়া হচ্ছে, তাদের উপরে আক্রমণ করা হচ্ছে, এতে মনে হয় যে আমরা সামনের দিনগুলোতে ভালো কিছু আশা করা যায় না। এখান থেকে যে ভালো কিছু পাবো বা ভালো কোনো ফল আসবে এটা আমি মনে করি না। তাই যারা এই আন্দোলনে করতেছেন আলহামদুলিল্লাহ ভালো। বাংলাদেশে যারা ভুয়া মুক্তিযোদ্ধা আছে তাদের তালিকাটাও প্রকাশ করতে হবে। এমনকি আমরা জোর দাবি জানাচ্ছি যে বাংলাদেশে যত ভুয়া মুক্তিযোদ্ধা আছে তাদের তালিকাও প্রকাশ করা হোক।
এত পরিশ্রম করে, এত কষ্ট করে সাধারণ মানুষ অর্থ উপার্জন করবে, আর মাস শেষ তারা ব্যাংক থেকে যায় টাকাটা চেক দিয়ে নিয়ে আসবে, কোনো পরিশ্রম ছাড়াই মনে হয় তারা ভুয়া মুক্তিযোদ্ধা। এবার বাংলাদেশের আনাচে কানাচে হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধা পড়ে রয়েছে। আপনারা তাদের তাদের তালিকাটা প্রকাশ করুন, তাদের বাধা বন্ধ করে দিন। তারা এতদিন যে ভুয়া মুক্তিযোদ্ধার পরিচয় দিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে এনেছে, এর জন্য তাদের বিরুদ্ধে কি আইনগত ব্যবস্থা গ্রহণ করুন। এটা আমাদের বলতে হবে কেন? এটা আপনারাই করবেন, আপনারা তো তাদেরকে টাকা পয়সা দিচ্ছেন, আপনারা তো করেন না, এটা তো আপনাদের করার প্রয়োজন ছিল। হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধা, শত শত ভুয়া মুক্তিযোদ্ধা রয়েছে, আমার চোখের সামনে ভুয়া মুক্তিযোদ্ধা আছে, অনেক আছে এভাবে। এইসব ভুয়া মুক্তিযোদ্ধার তালিকাও প্রকাশ করা হোক, এটা আমরা জোর দাবি জানাচ্ছি, এটা আমরা জোর দাবি জানাচ্ছি। আমাদের কথার স্বাধীনতা থাকতে হবে, আমাদের চলাফেরার স্বাধীনতা থাকতে হবে। এই দেশের নাগরিক হিসাবে আমরা কথা বলার অধিকার আছে, এই দেশের নাগরিক হিসাবে সত্য কথাগুলো আমাদের বলতে হবে। এই দেশের নাগরিক হিসাবে সামনের দিনগুলোতে যেভাবে রাষ্ট্র পরিচালনা করা হচ্ছে, ঠিক আমাদের যেভাবে জোর দাবি আমরা জানাচ্ছি, এভাবে দাবিগুলো দাবিগুলো আমাদের আদায় করতে হবে। কারণ এক দফা আন্দোলন কখনো চলতে পারে না, এক নেতৃত্বে কখনো আজীবন পৃথিবী চলে না, আর চলতে পারে না। এক রায় কখনো কথা চলে না, দুইটা পক্ষ লাগে। এক দফা রাজতন্ত্র হয়ে আজীবন দেশ বাঁচানো যায় না। আমরা বলতে পারি স্বাধীনভাবে আমাদের কথা বলার অধিকার আছে, সেই কথা বলার অধিকার আমাদের দিতে হবে। আমরা কথা বলতে গেলে আমাদের মুখের জবান কেড়ে নেওয়া হবে। আমরা এমন দেশে বসবাস করার যে লজ্জিত লাগে আমাদের, এই দেশে আমরা বসবাস করি জন্য, কারণ আমরা সত্য কথা বললে আমাদের উপর সাধারণ মানুষের আক্রমণ এসে পড়ে। আমরা যদি রাষ্ট্রদ্রোহী কোনো কথা বলে থাকি, রাষ্ট্র তার ব্যবস্থা নিবে, কিন্তু কই সেখানে অন্যান্য দলের মানুষ এসে আমাদের উপর আক্রমণ করে। আমরা তো রাষ্ট্রদ্রোহী কোনো কথা বলতেছিলাম না। আজ আমাদের কথা বলার অধিকার নাই, স্বাধীনতা নাই আমাদের। আমরা আমরা স্বাধীন বাংলাদেশ, এত কষ্ট করে, এত পরিশ্রম করে লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়ে দেশ স্বাধীন করেছে, তার পরিণতি আমরা ভোগ করতেছি কিভাবে আজ? আজ দেখেন পত্রিকার পাতা খুলেন আপনি, আজ নিউজ চ্যানেলগুলো আপনি খুলেন, এমনও দিন নাই যে এমন একটা জায়গা যে নারী নির্যাতন হচ্ছে না, নারী নির্যাতন হচ্ছে না, পত্রিকার পাতা খুললেই দেখা যায়। আর পুরুষ নির্যাতনের কথা তো না বললেই নয়। আমরা সমান অধিকার পেয়ে গেছি এখন। এখন আমরা সমান অধিকার পাওয়ার পরে এখন আমরা পুরুষদের উপরেও নির্যাতন চালাচ্ছি। কই সেই নির্যাতনের তো কোনো বিচার হচ্ছে না। মহিলাদেরকে নাকি আর অগ্র অধিকার দেওয়া হবে। বাহ বাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলাদেরকে সম্মান দিয়েছেন, আল্লাহ রাসূল মহিলাদেরকে সম্মান ইজ্জত দিয়েছেন বেশি।
এজন্য কি আমাদের উপরে কি আক্রমণ করা হবে? পুরুষদের উপর কি অত্যাচার করা হবে? এর নাম কি ইসলাম? বাংলাদেশে বিরানব্বই ভাগ মুসলমানের দেশ। এই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে আমরা যদি এখনো নির্যাতনের শিকার হই অন্যান্য নাস্তিক মুরতাদের ধারা, তাহলে এটা আমাদের লজ্জার বিষয়, এটা আমাদের দুঃখের বিষয়। আমাদের এই জিনিসগুলো থেকে ফিরে আসতে হবে, সত্য কথাগুলো আমাদের সামনে বলতে হবে, জোর দাবি দিয়ে আমাদের দাবিগুলো আদায় করতে হবে। সামনের দিনগুলোতে সত্য কথাগুলো আমরা বলেই যাবো ইনশাআল্লাহ। আর এই সত্য কথাগুলো বলার জন্য আমরা সামনের দিনগুলোতে এগিয়ে যাব ইনশাআল্লাহ। তে আজকে এই পর্যন্তই। সামনে আমরা দেখি সরাসরি কোটা আন্দোলনের লাইভটা আপনাদের মাঝে শেয়ার করতে পারি কিনা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। যে যেখান থেকে আজকে জয়েন হয়েছিলেন সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খিচুড়ি লড়েছে না বড় খিচুড়ি।